President Joe Biden নির্বাচন থেকে সরে দাঁড়ালে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসকে শীর্ষ বিকল্প হিসেবে বিবেচনা করা হচ্ছে। হোয়াইট হাউস বাইডেনের প্রচার দল ও ডিএনসির সাতজন সিনিয়র কর্মকর্তার বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে রয়টার্স। হ্যারিস ছাড়াও ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসম, মিশিগানের গভর্নর গ্রেচেন হুইটমার এবং পেনসিলভেনিয়ার গভর্নর জশ স্যাপিরোকে বিকল্প হিসেবে রেখেছেন প্রভাবশালী ডেমোক্রেটরা। দলের সমর্থকদের অনেকেই বাইডেনকে সরে যেতে বলছেন।
প্রেসিডেন্ট জো বাইডেনের বিকল্প প্রার্থী হিসাবে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসই পছন্দের শীর্ষে রয়েছেন, যদি তিনি পুনর্নির্বাচনের প্রচার থেকে প্রত্যাহার করার সিদ্ধান্ত নেন।
Thank you, thank you, thank you, thank you, thank you.
বাইডেনের প্রচার দল, হোয়াইট হাউস এবং ডেমোক্রেটিক ন্যাশনাল কমিটির সিনিয়র সাতজন কর্মকর্তা এমন কথা বলেছেন। তারা এ বিষয়ক আলোচনা খুব কাছে থেকে দেখছেন। প্রেসিডেন্ট নির্বাচনের বিতর্কে কথা বলার সময় আটকে যাওয়া এবং মাঝে মাঝে অসংলগ্ন কথা বলার পর বাইডেনের বিকল্প নিয়ে আলোচনা জোরালো হয়েছে। গত সপ্তাহে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে তার ভুল নিয়ে ব্যাপক সমালোচনা চলছে।
I think he's delivered for the American people. He's laid out an economic plan.
বিকল্প হিসাবে ডেমোক্রেটিক গভর্নরদের কথা ভাবা হচ্ছে, যেমন ক্যালিফোর্নিয়ার গ্যাভিন নিউসম, মিশিগানের গ্রেচেন হুইটমার এবং পেনসিলভেনিয়ার জশ শ্যাপিরো। তবে নাম প্রকাশে অনিচ্ছুক বিভিন্ন সূত্র জানিয়েছে, ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসকে উপেক্ষা করা বাস্তবসম্মত নয় এবং সেটা প্রায়ই অসম্ভব।
The stakes of this race could not be higher.
সূত্রগুলো জানিয়েছে, বাইডেনের প্রচার দলের উত্তোলন করা অর্থ নেবেন উনষাট বছর বয়সী Kamala Harris. একই সাথে প্রচার অবকাঠামো তার হাতে যাবে। সূত্রগুলো আরও জানিয়েছে, সবগুলো বিকল্পের মধ্যে তার নামই বেশি উচ্চারিত হচ্ছে। প্রার্থী হওয়ার জন্য জরিপে ডেমোক্র্যাটরা তাকেই এগিয়ে রেখেছেন। রয়টার্স ও ইপসসের যৌথ জরিপে উঠে এসেছে, সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চেয়ে মাত্র এক পয়েন্ট ব্যবধানে পিছিয়ে আছেন হ্যারিস। ট্রাম্পের সমর্থন তেতাল্লিশ শতাংশ এবং হ্যারিসের বিয়াল্লিশ শতাংশ। এই পরিসংখ্যান বাইডেনের তুলনায় শক্তিশালী, কারণ সাম্প্রতিক বিভিন্ন জরিপে ট্রাম্পের সাথে বাইডেনের অবস্থান হয় খুব কাছাকাছি অথবা সমানে সমান।
Just to take a step back, it was a bad night. We understand that it was a bad night.
White House press secretary Karine Jean Pierre স্বীকার করেছেন, বিতর্কে প্রেসিডেন্টের উপস্থাপনা ভালো হয়নি। তবে তিনি জোর দিয়েই বলেছেন, দ্বিতীয় মেয়াদের জন্য জো বাইডেন লড়াই করবেন।
President Biden, who has delivered the strongest recovery in modern history, versus
সরে যাওয়ার সিদ্ধান্ত বাইডেনকে একাই নিতে হবে। হ্যারিসের প্রচার দল থেকে এ বিষয়ে কিছুই বলা হয়নি। তারা শুধু বলছেন বাইডেন হ্যারিস আবারও লড়বেন।
And when we fight, we win. God bless you and God
হ্যারিসের অফিস এক বিবৃতিতে জানিয়েছে, ভাইস প্রেসিডেন্ট প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে দ্বিতীয় মেয়াদে দায়িত্ব পালনের কথাই ভাবছেন।
I just think he just needs to kind of go away. <laughs>
Democratic সমর্থকরা জো বাইডেনের প্রার্থিতা নিয়ে সন্দিহান। তারা বিকল্প প্রার্থীর কথাও বলছেন। Rana Raihan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।